ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমণি প্রায় সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। সঙ্গে ব্যক্তিজীবনের বিভিন্ন ছবিও পোস্ট করেন পরী। কখনো ছেলের সঙ্গে, আবার কখনো শুটিং সেট থেকে ছবি প্রকাশ করেন পরীমণি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন অভিনেত্রী, যেখানে পরিশ্রম প্রসঙ্গে কথা বলেছেন পরী। ২৬ আগস্ট রাতে সোশ্যাল হ্যান্ডেলে পরী একটি স্ট্যাটাস পোস্টের সঙ্গে জুড়ে দিয়েছেন একটি ছবি, যেখানে পরীর সঙ্গে দেখা মিলেছে আরও অনেকের। পোস্টে পরিশ্রমের যেমন বিকল্প হয় না, ঠিক স্বপ্নবাজ মানুষ ছাড়া জগতে বড় কিছু গড়ে তোলা সম্ভব হয় না বলে জানিয়েছেন চিত্রনায়িকা। পরীমণি ছবিটি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, আমি বিশ্বাস করি মানুষের উদ্দেশ্য সৎ থাকলে সেখানে সফলতা আসবেই। আমি এও বিশ্বাস করি অলসদের নিয়ে ভালো কিছু শুরু করতে নেই। অভিনেত্রী আরও লিখেছেন, পরিশ্রমের যেমন বিকল্প হয় না, ঠিক স্বপ্নবাজ মানুষ ছাড়া জগতে বড় কিছু গড়ে তোলা সম্ভব হয় না। যেদিন আমি আমি আমার আমার ছেড়ে আমাদের বলতে শিখব, ঠিক সেদিনই সব ভালোর শুরু হবে। ভক্ত অনুরাগীরা পরীর এই ছবিতে করেছেন নানা ধরনের মন্তব্য। অন্যদিকে টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা ঢলে তলিয়ে গেছে দেশের বিস্তীর্ণ এলাকা। ভয়াবহ বন্যায় অসহায় হয়ে পড়েছে দেশের ১১ জেলার কয়েক লাখ মানুষ। এই বিষয়টি নিয়েই এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেন পরীমণি। নিজের সর্বোচ্চটা দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণাও দিয়েছেন এই অভিনেত্রী।